সুলতানি আমলে বিজাপুর রাজ্য, রাজা হরিমান সিংয়ের রাজপ্রাসাদ। সেই রাজপ্রাসাদের প্রতিটি কোণে লুকিয়ে রয়েছে ভয়ানক রহস্য। সেখানে দরজা আপনা আপনি খুলে যায়, ছবির দিকে তাকালে সেই ছবি আপনার দিকে তাকিয়ে থাকে। সন্ধ্যের পর ঘরের বাইরে বেরোনো মানা। আর সেই হাভেলির পিছনে রয়েছে এক অভিশপ্ত মন্দির। সেই মন্দির এতটাই অভিশপ্ত যে রাতে তো বটেই, দিনের আলোতেও সেখানে যাওয়া মানা। কেননা সেখানে রয়েছে সামরি নামে এক অশুভ দানব বা পিচাস, যে কিনা এক নিঃশ্বাসে সুন্দরী কুমারী মেয়েদের জীবন যৌবন সব চুষে নেয়। সত্তর এম এম এর পর্দাতে সেই দৃশ্য দেখে ভয় পাননি এমন লোক খুব কম রয়েছে। কি তরুণ, কি যুবক, কি বুড়ো, কি বাচ্চা, এই দৃশ্য দেখেছেন চোখ টিপে। উনিশশো চুরাশি সালে সেই ছবি আজও মানুষের মনে ঘর করে আছে। ভারতীয় হিন্দি ছবির জগতে আজও কাল্ট মুভি হিসাবে গণ্য করা হয় সিনেমাটিকে। সেই ছবির নাম purana mandir. কিন্তু জানেন কি, এই ছবিটির যে ঘটনা তা কিন্তু কোনো বানানো গল্প ছিল না। মুভিটিতে দেখানো কাহিনীটি ছিল সেম পার্সেন্ট সত্যি। কিন্তু কি সেই ভয়ঙ্কর সত্য, আজ সেই কথাই শোনাবো আপনাদের। হ্যালো বন্ধুরা, আমি অমিত হাজির হয়েছি অডিও টক উইথ অমিতের আরেকটি রোমহর্ষক কিন্তু সত্যি গল্প নিয়ে। আজকের কাহিনী purana mandir, the cult. আঠারো শতকের রাজস্থান, জায়গাটা কুম্ভলগড়। সেখানেই ছিল এক বিশাল হাভেলি। এক রাতে সেই হাভেলির পাশ দিয়ে যাচ্ছিল এক পরিবার। রাত একটু বেশি হয়েছে, টিমটিম করে চলছে গরুর গাড়ি। এমন সময় হঠাৎ করেই বিনা কারণে থেমে যায় গাড়িটি। কর্তা কিছুক্ষণ চেষ্টা করেও যখন কিছু করতে পারলেন না, গেলেন ওই হাভেলিতে সাহায্যের আশায়। গরুর গাড়িতে পড়ে রইল তারই সুন্দরী স্ত্রী। হাভেলিতে কোনো সাড়াশব্দ না পেয়ে গাড়ির দিকে আসতেই দেখলেন তার স্ত্রী গায়েব। এদিক ওদিকে খোঁজাখুঁজি করতেই হাভেলির লাগোয়া মন্দিরে চোখ গেল তার। আর সেখানে যা দেখলেন, এক ঠান্ডা ভয় চেপে ধরল তাকে। এক বেশ স্বাস্থ্যবান জটাধারী তান্ত্রিক টাইপের লোক দু হাতে চাপটে ধরে রয়েছেন তার স্ত্রীকে। ওই তান্ত্রিকের ঠোঁট স্ত্রীর গলাতে ছোঁয়ানো, মনে হচ্ছে যেন সে তিল তিল করে চুষে নিচ্ছে দেহের সমস্ত রক্ত। আর যতই সে নরপিচাস রক্ত টানছে, ততই পিচাসের চোখ দুটো রক্তবর্ণ হয়ে উঠছে।
সঙ্গে সঙ্গে কি পৈশাচিক হাসি। এই ঘটনা জানাজানি হতেই গ্রামের সকলে ভয়ে শঙ্কিত হয়ে পড়ে। জানা যায় শুধু ওই ব্যক্তির স্ত্রী নয়, আসলে গত কয়েক বছর গায়েব হয়েছে আরও দশজন মেয়ে বা স্ত্রী। কিন্তু হাভেলি তো ফাঁকা। গ্রামের মুরব্বীরা কয়েকজন সাধুর কাছে গেলে জানা যায় আসল কাহিনী। সেই সাধু জানান, বছর দশ আগে ওই হাভেলির জমিদারের স্ত্রী এক তান্ত্রিককে নিয়ে আসেন। সেই তান্ত্রিক নাকি নানা পূজা অর্চনা করতেন। যেহেতু জমিদারের কোনো ছেলে হচ্ছিল না, তাই তান্ত্রিক এক নিষ্ঠুর উপায় বের করে, তা হলো কুমারী মেয়েদের বলি দেওয়া। পদ্ধতি ছিল, তান্ত্রিক ওই মেয়েদের সম্ভোগ করে তাদের রক্ত পান করবে। এইভাবে অনেক মেয়েকেই নাকি নিজের প্রাণ দিয়ে ওই তান্ত্রিকের কুকর্মের শিকার হতে হয়েছে। বিষয়টি জানাজানি হলে গ্রামের লোকেরা তান্ত্রিক আর জমিদারদের পিটিয়ে মেরে ফেলে। কিন্তু তান্ত্রিকের অতৃপ্ত আত্মা নাকি রয়ে যায় ওই হাভেলিতে। সেই আত্মাই নাকি এখন এই কাণ্ড ঘটিয়ে বেড়াচ্ছে। এরপর সেই সাধুচণ্ডাল কবজে মন্ত্র পড়ে ওই তান্ত্রিকের আত্মাকে একটি সিন্ধুকে আটকে রাখে, ঠিক যেমন সিনেমাটিতে সামরির আত্মাকে আটকে রাখা হয়েছিল। কিন্তু ছবিতে সামরির আত্মা কোনোভাবে বের হয়ে একের পর এক খুন চালিয়ে গেছিল। কিন্তু রিয়েল লাইফে কি হয়েছিল তা কিন্তু জানা যায়নি। যদিও গ্রামের বুড়ো লোকেদের বক্তব্য, ওই তান্ত্রিকের ধড় আর মাথা আলাদা করা হয়েছিল বাক্সবন্দির আগেই। ওর অবস্থা ছিল মৃত আর জীবিতর মাঝখানে। এখনও নাকি বিকেলের পর ওই কুম্ভলগড় হাভেলিতে কেউ খুব একটা আসেন না। এমনকি রাজস্থান সরকারের তরফ থেকে সন্ধ্যের পর কারুর যাওয়ার উপর নিষেধ রয়েছে। তাহলে মূল ঘটনার সঙ্গে ছবিটির কী মিল রয়েছে? যারা purano mandir মুভিটা দেখেছেন তারা সহজেই বুঝতে পারবেন, কিন্তু যারা জানেন না তারা একটু গুগল করলেই ব্যাপারটা জানতে পারবেন। জানা যায় ছবির পরিচালক তুলসী রামসের এক সাংবাদিক বন্ধু তাকে এই হাভেলির কথা বলেছিলেন। তারপর তুলসীবাবু নিজেই এই নিয়ে খানা তল্লাশি করে প্রচুর ইনফরমেশন জোগাড় করেন। রাজস্থান স্টেট আর্কাইভে রিসার্চ করতে গিয়ে তিনি বেশ কয়েকটি ব্রিটিশ রিপোর্ট পান। সেখানে এই হাভেলি সম্পর্কে বহু ভয়ানক তথ্য লিপিবদ্ধ করা আছে। আঠারোশো উনসত্তর সালে এক ব্রিটিশ গবেষক তো এই বিষয়ে রীতিমতো একটা প্রবন্ধ লিখেছিলেন। আর সেখানে এই গবেষক লিখেছিলেন ওই তান্ত্রিক বা ছবিতে দেখানো সামরির কথা।
তুলসী রামসে গ্রামের লোকেদের সঙ্গেও কথা বলেছিলেন বিষয়টি নিয়ে। পরে তিনি মনস্থির করেন এই বিষয়ে সিনেমা তৈরি করার, যা মুক্তি পায় উনিশশো চুরাশি সালে আর পরিচিতি পায় অন্যতম কাল্ট মুভি হিসাবে। কিন্তু প্রশ্ন হলো, আজ কেন আমরা এই ঘটনা বলছি? বলছি কেননা কয়েক মাস আগে বেশ কয়েকজন প্যারানর্মাল গবেষক এই হাভেলিতে গিয়েছিলেন ব্যাপারটা যাচাই করতে। তাদের যা অভিজ্ঞতা হয়েছে তা বলে বোঝানো যাবে না। এই অডিও টকের লেখক তাদেরই একজনের কাছ থেকে এসব তথ্য পেয়েছেন, যা এখন আপনারা শুনছেন। অনেকেই এরপর হয়তো বলবেন, কী সব বুজরুকি মার্কা কথাবার্তা। কিন্তু একটু ভেবে দেখুন, আমাদের চারপাশে যা ঘটে সব কিছু ব্যাখ্যা কি পাওয়া যায়? আসলে ইতিহাস কোনোদিনও মুছে ফেলা যায় না, তা বেঁচে থাকে গল্প, কাহিনী আর মানুষের স্মৃতিতে। ইতিহাস কখনো মরে না, তার আত্মার মতোই সচল আর গতিময়। লোককথাও একরকম ইতিহাস, তাই চাইলেও মুছে ফেলা যায় না। যেমন এর চেষ্টা করেও মুছে ফেলা যায়নি কুম্ভলগড়, পুরানা হাভেলি, সামরি বা ওই হারিয়ে যাওয়া নিষ্পাপ মেয়েদের কাহিনী। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। আবার আসবো জুলাই মাসের শেষ শনিবার কোনো রহস্যময় ভৌতিক কাহিনী নিয়ে। গল্প হলেও যা সত্যি। দেখতে থাকুন, শুনতে থাকুন Oparer Kotha, আর করুন লাইক, সাবস্ক্রাইব। বাই।